হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দুপুরে রান্না বান্না, এখানে হচ্ছে শুটকি রান্না করতেছি। ঈদের পর থেকেই হচ্ছে শুটকি, আলু ভর্তা, আমডাল, গুঁড়া মাছ এগুলো, কারণ হচ্ছে মাংস মুরগি এগুলো খেতে আর ভালো লাগতেছে না। তো ভাবলাম যে একটু শুটকি রান্না করি। এখানে শুটকি ভুনা করা হয়ে গেছে। এই তো শুটকি রান্না শেষ হয়ে গেছে। কার কার লইট্টা শুটকি পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার তো অনেক বেশি পছন্দ। এখানে হচ্ছে আমডাল রান্না করেছি। আলিফা এখন অনেক বেশি পছন্দ করে আমডাল। তো এই যে আমডাল রান্না করা শেষ। আর এখানে রান্না করেছি হচ্ছে লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাথা, এটা আমার অনেক বেশি পছন্দ। এই তো রান্না শেষ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।